আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের যে মন্ত্রটি নিয়ে আসলাম, এর আগে কিন্তু এই মন্ত্রটা দিয়েছি আমি আরেক ভিডিওতে, নতুন করে আজকে আবারও দিতেছি। কারণ কি জানেন, বিভিন্ন জনে আমার নিয়ম বারবার জিজ্ঞাসা করে, বারবার নিয়ম জিজ্ঞাসা করে। দূর থেকে বশীকরণ মা কালী মন্ত্র, কালী মন্ত্র আর কি। আজকে আমি আবারও নতুনভাবে বলার চেষ্টা করব নিয়মটা, কারণ অনেকে নাকি বোঝেন নাই নিয়ম, আমার কাছ থেকে আবারও বুঝাইয়া নেয়, জিজ্ঞাসা করে নেয়। এই পর্যন্ত আমার কাছে তিন হাজার বার মানুষ কল দিছে এই একটা মন্ত্রের জন্য। অনেকে উপকার পাইছে, অনেকে উপকার পায় নাই, সবাই পাইছে তাও কিন্তু না। আবার আমি বলবো না যে সবাই উপকার পাইছে, তা কিন্তু না। আলহামদুলিল্লাহ অনেকে রেজাল্ট পেয়ে গেছে, আর অনেকে আমার কাছ থেকে করাইয়া নিছে। আমার কাছ থেকে করাই নিতে পারেন, গ্যারান্টি সহকারে করে দিব। দূর থেকে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, যে কোনো কাজ, কিন্তু খরচ দিতে পারলে আমার সাথে যোগাযোগ করেন। বেশি কথা বাড়াবো না, আজকে আবার নিয়মটা নতুন করে বলে দেব। মন্ত্রটি তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওটার কিভাবে কিভাবে আমি সুন্দর করে নিয়মটা বলে দিব, ওই নিয়ম মতো করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার কাজ সফল হবে, আপনার কাজ খুব দ্রুত হবে। ওই ভিডিওটা ইনশাল্লাহ অনেকে দেখছেন, আবার অনেকে আমার কাছ থেকে অনুমতি নিতে চাইছেন। আপনারা করেন, আমি আপনাদেরকে সুন্দর করে অনুমতি দিয়া দিলাম। আপনারা আমার নিয়ম অনুসারে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। কথায় আছে না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যদি আপনাদের বিশ্বাস হয়, বিশ্বাস থাকে এই মন্ত্রের উপরে, কিন্তু করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আবার সবাই মনে করবেন যে এই মন্ত্রের পাওয়ারে কাজ করো, তা কিন্তু এটা সিদ্ধ করতে হয়, আগে মুখস্থ করে নিতে হবে, মুখস্থ করে তারপর সিদ্ধ করতে হবে। নিরামিষ খায়া সাত দিন পর্যন্ত প্রত্যেক দিন একশো আট বার একশো আট বার করে জপ করবেন, চোদ্দ দিনও পারেন, সাত দিনও পারেন, তাহলে কিন্তু এটার একটা পাওয়ার জাগ্রত হবে, পাওয়ার আসবে এই মন্ত্রের। আপনি শনিবারের দিন নিয়ম হচ্ছে আপনাকে প্রথম অবস্থায় লাল মরিচটা সংগ্রহ করতে হবে, যেটা টকটকা লাল, একবারে ভালো মানের, এক দামে আপনাকে আনতে হবে। যেখানে ক্ষেত পাওয়া যায় ওখান থেকে কিন্তু ভালো মানের মরিচ পাবেন, যেটা একবার টকটকা লাল, বেছে বেছে আপনাকে মাত্র একুশটা নিতে হবে। আর কাঙ্ক্ষিত ব্যক্তির পায়ের তলার মাটি সংগ্রহ করতে হবে, যে কেন হোক আপনার সংগ্রহ করতেই হবে। সংগ্রহ করার পর আপনি সুন্দর কইরা আগুন ধরাবেন সাত গাছের কড়ি দিয়া, যে কোনো শুকনা সাত গাছের কড়ি দিয়ে আগুন জ্বালাইবেন। শনিবারের দিন কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে আপনাকে আগুনগুলা জ্বালাইতে হবে, মুখ করে বসতে হবে। মন্ত্রটি তো স্বয়ং সিদ্ধ করা শেষ, মন্ত্রের মাঝখানে কিন্তু নাম উল্লেখ করতে হবে। তারপরে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির চেহারা কল্পনা করতে করতে এই কাজটি করতে হবে। পরে আপনি ওই যে লাল একটা মরিচ নিছেন, একবার মন্ত্র পড়বেন, আরেকবার পড়বেন, আরেকবার পড়বেন, তিনবার পরে একটা মরিচের উপর ফুঁক দেবেন আর আগুনে নিক্ষেপ করবেন। ওই মাটিগুলো আপনাকে ওখানে যেখানে আগুন জ্বলতেছে ওখানে কিন্তু ফেলতে হবে। এভাবে আপনাকে কাজটা করতে হবে। একুশটা মরিচই একই নিয়মে আপনাকে ওখানে ফেলতে হবে। আপনি অবশ্যই তাহার চেহারা কল্পনা করে কাজ করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। এটা কিন্তু খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত। আপনারা করেন, উপকার হইলে আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো পার্সোনাল কাজ করাইতে চান, খরচ দিতে পারলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে কাজ করে দিব। যোগাযোগ করেন ইনশাল্লাহ। যদি কাজ করার ইচ্ছা হয় দূরে থেকে কাছে থেকে যে কোনো মাধ্যমে ইনশাল্লাহ কাজ করে নিতে পারেন। আর এটার জন্য আমাকে ফোন দিতে হবে না, আমি কিন্তু সম্পূর্ণ নিয়ম বইলা দিলাম, ওই মতো করবেন। একদিন না তিন দিন করবেন, তিন দিনে তিন দিন শুরু করে দিবেন, ইনশাল্লাহ কাজ হবে। তিন দিন পর্যন্ত একই নিয়মে একই টাইমে বসবেন, একই টাইমে কাজ করেন, অবশ্যই উপকৃত হবেন। যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে, বুঝতে না পারেন, তাহলে কিন্তু ভিডিওটা আরেকবার দেখবেন। আর কথা হচ্ছে নাম দেওয়ার অপশন কিন্তু ওখানে বলা আছে, আপনি সুন্দর করে লক্ষ্য করেন, ওখানে কিন্তু নাম আছে। নাম উল্লেখ করার কিন্তু অমুকের জায়গায় কিন্তু অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিতে হবে। ছেলেদের উপরেও করতে পারবেন, মেয়েরা আবার ছেলের উপর করতে পারবে, ছেলে মেয়ের উপর করতে পারবে, উভয় উভয়ের উপরে এই কাজটা করতে পারবে। করেন, উপকার পাইলে ইনশাল্লাহ জানাবেন। আর কমেন্টে একটা একটা কমেন্ট করবেন, উপকার পাইলেও জানাবেন, না পাইলেও জানাবেন। আল্লাহ হাফেজ।